নমস্কার, আমি Baby Das. আজ কলকাতার তাপমাত্রা 43 এসে দাঁড়িয়েছে এবং খবরে বলছে যে 70 বছরেও এরকম তাপমাত্রা ছিল না। তার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো মানুষকে সচেতন করার জন্য এবং এর জন্য দায়ী কারা তাদের সম্বন্ধে মানুষকে জানানো। তাই আমি একটি কবিতা লিখলাম। কত সহস্র কোটি বৃক্ষ নিধনে সূর্য পৃথিবীতে নেমে এলো। নিধন যজ্ঞের কারা কারিগর, তারা কোথায় মুখ লুকালো? এসি রুম থেকে টেনে বার করো, উন্মুক্ত মাঠে করাও দাঁড়। বনকে ধ্বংস করে লুটেছে টাকা, বানাতে রিসর্ট বিলাসিতার। এ প্রখর তাপে দরিদ্র যারা হাঁসফাঁস করে মরে, মনুষ্যত্বহীন লালায়িত লোভীরাও বাঁচবে না এ পাপ করে। বৃক্ষহীন জলহীন হবে পৃথিবী দ্রুত, সময় এসেছে ঘনিয়ে। লুঠের টাকা বুকে বেঁধে নিয়ে তারা পৃথিবীর সমুদ্রে যাবে তলিয়ে। নমস্কার।